দুই দিন ছুটি পেয়েছিলাম, আর এই দুই দিন টানা ঘোরাঘুরি এবং শপিংয়ে একদম আমার অবস্থা নাজেহাল হয়ে গিয়েছিল। আমার মানে মন চেয়েছিল শুধু ঘুমাই আর ঘুমাই, কিন্তু কি করব, সামনে যেহেতু ক্রিসমাস, এখন হচ্ছে আমাদের শপিং করাটা জরুরি, মানে সবার জন্য শপিং তো আর একদিনে করতে পারবো না, তাই হচ্ছে আস্তে আস্তে একদিন একদিন করে শপিং করেছিলাম। তো শপিং করে হচ্ছে আমি এত টায়ার্ড ছিলাম যে বাসায় এসে আমি আর মানে এক ফোঁটা এনার্জি ছিল না যে আমার রান্না বান্না করার। তাই হচ্ছে বাসায় শপিংগুলো রেখেই হচ্ছে আমি মেয়েকে নিয়ে হচ্ছে আমরা রেস্টুরেন্টে চলে এসেছিলাম। তো এটা হচ্ছে আমাদের একটা কি বলা যায়, মানে most of the favourite restaurant বলা যায় এলাকার মধ্যে। তো এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো লাগে আমার কাছে। তো আমি হচ্ছে ছুটির দিন বা একটু সময় পেলেই হচ্ছে এই রেস্টুরেন্টে চলে আসি। তো আমার হচ্ছে এখানে প্রচুর পরিমাণ ক্ষুধা লেগেছিল, তো আমি এখানে আমাদের জন্য হচ্ছে দুইটা ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, সাথে হচ্ছে একটা sea food fried rice order করেছিলাম। আর আমার বেবি হচ্ছে নিয়েছিল হচ্ছে চিকেন কম্বোটা। ও বরাবরই হচ্ছে চিকেন কম্বো পছন্দ করে, তো ও এটাই খায় সব সময়, যেহেতু এখানে ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন ফ্রাই দুইটাই আছে। তো আমি হচ্ছে এত পরিমাণ ক্ষুধার্ত ছিলাম, ডানে বামে না তাকিয়ে আমি আমি আসলে খাবারগুলো খাচ্ছিলাম আসা মাত্রই। আর সি ফুড প্লেটারটা আমি একটু ট্রাই করেছিলাম, আমার বোনের জন্য নিয়েছিলাম। তো আমার কাছে সি ফুডটা একদমই ভালো লাগেনি, কেন যেন আমার কাছে মানে একটু বেশি পরিমাণ মিষ্টি মিষ্টি লেগেছে। আমার কাছে মিষ্টি জিনিস আবার এতটা ভালো লাগে না, বাঙালি বাঙালির টেস্ট বলে কথা, মানে মিষ্টি জিনিস আমার কাছে ভালো লাগে না। তো আমার কাছে এই ইয়াটাই মানে এই ফ্রাইড রাইসটাই ভালো লাগছিল। তো আমার মেয়ে আবার এদিকে আমার সাথে রাগ করেছে, ও আবার খাবারের মাঝখানে চকলেট চাচ্ছিল। আমি বললাম যে পরে খাও, কিন্তু ও হচ্ছে মানে নাছোড়বান্দা যে ও খাবেই। তারপরে অনেক কষ্ট হচ্ছে খাবারগুলো খাইয়েছিলাম। আর আমি এইখানে দেখেন, আমার মতো কে কে পছন্দ করেন আপনারা এই হাড় চাবানো? আমার কাছে হাড় চাবানো অনেক ভালো লাগে। আমি যেখানেই খাই, মানে ঘরে আর বাইরে, আমার কাছে হাতে ধরে আমি খাওয়াটাই ভালো লাগে আর কি আমার কাছে। দেখেন, আর এইখানে এত পরিমাণ ক্ষুধার্ত ছিলাম যে খেয়ে আমরা সব কিছু একদম সাবার করে ফেলেছিলাম, এক কারো পেটে কোনো কিছু ছিল না। আর খাওয়ার পর হচ্ছে একটা পার্সেল নিয়েছিলাম বাসার জন্য। খাওয়ার পর হচ্ছে কোনো কিছু ডানে বামে তাকাতে মন চায় না, একদম বিছানা। আমার মতো কে কে অলস আপনারা বলেন তো? মানে খাবারের পর আমার শুধু মন চায় একটু ঘুমাই আর ঘুমাই, ঘুমানো ছাড়া কোনো কাজ নেই। সো আজকে এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে।
আপনাদের সাথে অন্য একদিন আবারও দেখা হবে। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। বাসায় যেয়ে এখন টানা ঘুম দেব, আর কোনো কাজ নেই। খাই দাই আর ঘুমাই, এই হচ্ছে আমার জীবন, কি আর করার।